হচ্ছে অল টাইম কাঁঠাল রেখেছি কুড়ি টাকা। কালাপাতি ছবেদা রেখেছি তিরিশ টাকা। ডালিম চল্লিশ টাকা। ইন্ডিয়ান সিকি মৌসুমি দাম রেখেছি পঞ্চাশ টাকা। থাইবেল সত্তর টাকা। সাতুকি অরেঞ্জ রেখেছি ষাট টাকা। সাই লিচু একশো টাকা। হচ্ছে মিষ্টি কামরাঙা আমরা রেখেছি চল্লিশ টাকা। তাইওয়ান পিঙ্ক রেখেছি চল্লিশ টাকা। সেই গোলাপ জাম, এই যে যে গোল গোল হয় সাদা জামরুল, দাম রেখেছি চল্লিশ টাকা। ছোট এলাচ আমরা রেখেছি পঁচিশ টাকা। গাছ নিলে এর দাম পঞ্চাশ টাকা। আসাম ছুবুরি রেখেছি পঁচিশ টাকা। দেখেন কিরকম মোটা। হচ্ছে সুইট চায়না আমরা রেখেছি একশো কুড়ি টাকা। পুষা সুরিয়া, এটা হচ্ছে পিং পিং পং লঙ্ঘন, হচ্ছে ফোর সিজন এইসব। হচ্ছে জি নাইন কলা দাম রেখেছি পঁচিশ টাকা। কেটে টাক। আসসালামু আলাইকুম, আমি নিউ সুহানা নার্সারী থেকে বলছি। আমার নার্সারিতে যদি কোনো বন্ধুরা আসতে চায়, কলকাতার দিক থেকে আসলে প্রথমে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে Habra local, Bongaon local, Thakurnagar local যে ট্রেনগুলো আসে ওই ট্রেনে উঠে আপনার গুমা স্টেশনে নামতে হবে। গুমা স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে বদরহাট আসতে হবে। বদরহাট এসে ওখানে অটো স্ট্যান্ড আছে, বলবেন মারাকপুরে যাব, অটো স্ট্যান্ড কোথায়? ওই অটোতে উঠে আপনি মারাকপুর তেঁতুলতলায় নামবেন। আর মারাকপুর তেঁতুলতলায় আমার বোর্ড মারা আছে। যদি অসুবিধা হয় আমার কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন যে সুহানা নার্সারির আপডেট আছে সেই আপডেটগুলো দেব। আজকে নিউ সুহানা নার্সারিতে এমন এমন গাছ দেখাবো আর এমন দাম করেছি, মানুষ সবাই দেখলেই ভিডিওটা মনে হবে যে আমি এক পিস নিয়ে আসবো, আমি দশ পিস নিয়ে নেব। আজকে সেই জন্য এই ভিডিওটা করা। দেখুন, এটা হচ্ছে আপনার গণেশ ডালিম। এই গণেশ ডালিমের এরকম পুরানো চারা, ফল ধরাও আছে, ফুলও আছে সব গাছেই। এগুলো নিলে আপনার চল্লিশ টাকা আসবে। করমচা এরকম পুরানো গাছ নিলে এর দাম রেখেছি কুড়ি টাকা। এটা হচ্ছে অল স্পিন্স মশলা, এটা পুরানো গাছ, এর দাম রেখেছি আশি টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি, এটা খুব খেতে মিষ্টি, এর দাম রেখেছি পঞ্চাশ টাকা। এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা, এও খারাপ না খেতে, কিন্তু ফলনটা একটু কম হয় আমাদের দিকে, কিন্তু খেতে খুব ভালো, ভেতরটা লাল, এর দাম রেখেছি পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অল টাইম কাঁঠাল, এর দাম রেখেছি কুড়ি টাকা। আর এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, এর দাম রেখেছি পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে কালাপাতি ছবেদা, এটা বারো মাস হয়, এর দাম রেখেছি তিরিশ টাকা। কেটে টাক, এ সবে উঠছে, এ এক মাসের মধ্যে একদম বড় বড় হয়ে যাবে। এগুলো দুই থেকে তিন মাস লাগে ম্যাচুরিটি হতে, আর একবার বসালে এক দু মাসের মধ্যে প্রচুর পরিমাণে এর বোক ছাড়ে। একটা ঝাড়ে অন্তত দশ পনেরোটা আখ তৈরি হয়ে যাবে দু মাসের মধ্যে। এর দাম রেখেছি একশো টাকা। এটা হচ্ছে সিডলেস পাতি, পুরানো গাছ পুরো, দাম রেখেছি পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে থাই কদবেল, এগুলোর দাম রেখেছি আশি টাকা। আর এটা হচ্ছে থাই বেল, যেটা কাঁটা ছাড়া বেল, এর দাম রেখেছি সত্তর টাকা। এটা হচ্ছে সাতুকি অরেঞ্জ, এর দাম রেখেছি ষাট টাকা। এটা হচ্ছে মোজাফফরপুর সাই লিচু, এর খুব বড় বড় সাইজ হয় এবং এর ফলন খুব বেশি, এক এক থলি প্রচণ্ড ফলে, পঞ্চাশ ষাট পিস একশো পিস পর্যন্ত একটা থলি ফল থাকে। এটার দাম রেখেছি একশো টাকা। এটা হচ্ছে সুপার আর্লি জ্যাকফ্রুট, যেটা বছরে দুবার হয় আর এ এক বছরই ফল চলে আসে। এই কাঁঠালটার দাম রেখেছি ষাট টাকা, এরকম পুরানো গাছ সব। এটা হচ্ছে অল টাইম ভিয়েতনাম মালটা। প্রত্যেক বন্ধুদের বলবো অন্তত অল টাইম একটা ভিয়েতনাম মালটা লাগাতে, কারণ এই অফ টাইমে আমি মৌসুম্বিটা খেতে পারি। অনেকে বলে ঠোঁটে লাগে, আমি বলবো ঠোঁট জ্বালা করবে না, একটাই দুদিন রেখে দিতে হবে পেড়ে, তারপরে কমলা লেবু যেমন ছিলে খায় এটাও ওই ছিলে খেতে হবে। অনেকে জুস করেও খেতে পারে, তবে অফ সিজনের জন্য ভিয়েতনাম মালটা খুব ভালো ভ্যারাইটি। এর দাম রেখেছি ষাট টাকা, পুরানো গাছ। এটা হচ্ছে মিষ্টি কামরাঙা, এর দাম রেখেছি চল্লিশ টাকা। এটা হচ্ছে হরিমন নাইনটি নাইন আপেল, এর দাম রেখেছি একশো কুড়ি টাকা। এটা হচ্ছে পাকিস্তানি অরেঞ্জ, এর দাম রেখেছি একশো কুড়ি টাকা। এটা হচ্ছে জি নাইন কলা, এটা দশ মাসে বসানোর পরে দশ মাসে ম্যাচুরিটি হয়ে যাবে। আর এটা হচ্ছে রেড কলা, এর দাম রেড কলার দাম রেখেছি ষাট টাকা, জি নাইন কলার দাম রেখেছি পঁচিশ টাকা। এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এর দাম রেখেছি চল্লিশ টাকা। এটা হচ্ছে মিশরীয় ইয়েলো মালটা, এগুলোর দাম রেখেছি পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে বারিওয়ান মালটা, এ পুরানো গাছ নিলে কুড়ি টাকা। এটা হচ্ছে ভেরিকেটেড মালটা, ভেরিকেটেড মালটা পুরানো গাছ একশো টাকা। লোকাল চেরি, এ খেতে ভালো না, এগুলো তিরিশ টাকা। এটা হচ্ছে চায়না অরেঞ্জ, এটা নতুন একটা ভ্যারাইটি চায়না, এর দাম রেখেছি একশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক মালটা, ভিতরে পুরো লাল টকটকে এ মালটাটা, এ খেতেও মিষ্টি, এর দাম রেখেছি একশো তিরিশ টাকা। এটা সেই গোলাপ জাম, আগের ভিডিওতে ফল সমেত দেখানো হয়েছিল তোমার ভিডিওয়। এই সেই গোলাপ জাম, সেই গুটি কলমের চারা আছে, এগুলো একশো টাকা। হচ্ছে ভেরিকেটেড পেয়ারা, এর দাম রেখেছি চল্লিশ টাকা। এটা হচ্ছে কাগজি লেবন, কাগজি নেবু, এর দাম রেখেছি পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে থাই অল টাইম আমরা, যেটা মানে হাইব্রিড, এটা বারো মাসই হয়, এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা। এটা হচ্ছে ভেরিকেটেড সবেদা, এ পুরানো গাছ নিলে একশো টাকা। এটা হচ্ছে ওডিসি থ্রি সজনে, এর দাম রেখেছি চল্লিশ টাকা। আর এটা হচ্ছে কারি পাতা, এর দাম রেখেছি পঁয়ত্রিশ টাকা। এটা হচ্ছে বোম্বাই লিচু, এর দাম রেখেছি একশো টাকা। এটা হচ্ছে কালো জাম, এর দাম রেখেছি চল্লিশ টাকা। আর এটা হচ্ছে গোল্ডেন আতা, এর দাম রেখেছি আশি টাকা। এটা হচ্ছে সাদা জামরুল, মানে বড় সাইজের যে গোল গোল হয় সাদা জামরুল, খেতে মিষ্টি আমাদের দেশি, এর দাম রেখেছি চল্লিশ টাকা পুরানো গাছ। এটা হচ্ছে ছোট এলাচ, এর দাম রেখেছি পঁচিশ টাকা। এটা হচ্ছে থাই ফাইভ পেয়ারা, এর ফলন ভালো, খেতেও ভালো, এর দাম রেখেছি চল্লিশ টাকা। এটা হচ্ছে রেড পেয়ারা, রেড পেয়ারা পুরানো গাছ, এরকম পুরানো গাছ নিলে এর দাম পঞ্চাশ টাকা। এটা হচ্ছে করসল, যেটা অনেকে বলে ক্যান্সারের ওষুধ তৈরি হয়, খাওয়া নাকি খুব উপকার, তা ওটা আমি বলতে পারবো না, তবে করসলের রেট রেখেছি একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আসাম ছুবুরি, এর দাম রেখেছি পঁচিশ টাকা। ওগুলো দেখেন কীরকম মোটা। এটা হচ্ছে কাগুচি লেবু, যেটা দেশি লম্বা হয় যে কাগুচি লেবু ওটা, এর দাম রেখেছি পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে লং মালবেরি, পাকিস্তানি যে লং মালবেরি, এর দাম রেখেছি পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অ্যাসিমিলি বাতাবি, এর দাম রেখেছি পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কলকাতা পাতি, এর দাম রেখেছি ষাট টাকা। এটা হচ্ছে ভিয়েনার পেয়ারা, যেটা বড় সাইজের হয়, এগুলোর দাম রেখেছি চল্লিশ টাকা। এটা হচ্ছে সুইট চায়না, সব পুরানো ঝোপালো গাছ, দেখেন গোড়াটা দেখেন কি মোটা, সব ফলও ধরেছে, এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা। এটা হচ্ছে ফিলিপাইন্সের বিলাকাক, এর দাম পঁচিশ টাকা। আর এটা হচ্ছে পুষা সুরিয়া, পুষা সুরিয়া ম্যাঙ্গো যেটা, এটা জোর কলমের, এর দাম হচ্ছে সাড়ে তিনশো। এটা হচ্ছে পিং পিং পং লঙ্ঘন, এ দেখেন আবার ফুল আসতেছে এখানে।
আচ্ছা, এতে যে জোর কলম ছিল আগের বারে।
হ্যাঁ হ্যাঁ, সব কেটে নিয়েছ তো,
আচ্ছা, এদিকে
এই জন্য তো ডালপালা। এটা হচ্ছে ফোর সিজন, এইসব কাটা, এইগুলো সব জোর কলম সব কাটা। এধারে ফলও এসছে, এইসব ছোট ছোট সব ফল এসছে।
এটা পিঙ্ক পিঙ্ক পং।
হ্যাঁ, পিং পিং পং, এই যে এটা কালারও হালকা হালকা আসছে, এই দেখেন।
আর এটা
এটা থাই কিং জাম, থাই কিং জাম সব জোর কলম করা হয়েছে এই।
উম, এর চারা কি রেডি আছে এখন?
হ্যাঁ, রেডি আছে।